কী যে জ্বালায় পড়েছি, আমার চুল কী যে পরিমাণে উঠছে, কিছুদিন পরেই আমার মাথায় টাক পড়ে যাবে, তো আমাকে নতুন লুকে দেখতে পাবে। আমি অনেক হেয়ার অয়েল ব্যবহার করেছি, যেমন কেশকিং, শেষা, আশুবিনী, তো কিছুতেই আমার চুল পড়ার সমস্যাটা কম হচ্ছে না, তার জন্য এই নারকেলের তেল আমি ব্যবহার করতে শিখেছি। তো ঠিক আছে, সস্তাতে চুল উঠবে তো ঠিক আছে, কিন্তু অত দামি দিয়ে যে তেলগুলো কিনি সেইগুলোতে যদি চুলে কোনো কাজই না হয় তাহলে টাকা নষ্ট করে কোনো লাভ নেই। চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আমিও ভীষণ ভালো আছি। একটা কথা কি জানো, বিয়ের আগে বাবা মার জন্য জীবনটা সুন্দর হয়, আর বিয়ের পরে বাচ্চার জন্য জীবনটা সুন্দর হয়। সত্যিই তো তাই। আগে আমি শুয়ে বসে দিন কাটাতাম যখন আমার বাবু হয়নি, কিন্তু এখনও হয়ে গেছে। কি করে যে সময় কেটে যায় মানে বুঝতেই পারি না, কে কী বললো কে কী করলো সেসব ভাববারই আর সময় নেই। তো যাই হোক, আমি আর আমার ছেলে, ছেলেকে ঘুম থেকে উঠিয়ে চলে এসেছি ছাদে। ছাদে গাছে জল দেবো, তাই সে যখন থাকে আমার কাছে তো গাছে জল দেবেই, নাহলে তার ঘুম ভাঙে না। আমি যদি ওকে বলি যে চলো ছাদে জল দিয়ে আসি গাছগুলোতে, তাহলে তো উঠে যায়। আর যদি আমি কিছুই না বলি তাহলে অনেকক্ষণ ঘুমায়, আর রাত্রে দেরি করে ঘুমাই, তার জন্য তাকে তাড়াতাড়ি উঠানো হয়। সেটা বাচ্চাদের জন্য কিন্তু একদমই ভালো না দেরি করে ঘুমানো। আর আজকে পা পরিষ্কার করা মানে পাটাকে একটু ক্লিন করার কিছু টিপস দেখাবো। আর এতে আমি নিয়ে নিয়েছি বডি ওয়াশ, গোলাপ জল, মধু, তারপরে বেসন, একটু চাল গুঁড়ো নিয়েছি, ফেস ওয়াশটা এমনি নিয়েছি, আর হালকা একটু দুধ নিয়েছি। আর প্রত্যেকটা উপকরণ কিন্তু লাগবে। এই গোলাপ জল আর মধু কিন্তু মাস্ট কোনো ফেস প্যাকের জন্য। আর ফেস ওয়াশটা এমনি আমি মুখে দেবো। আজকে আমি মুখের কিছু দেখাবো না, কারণ কালকে ওটা করেছিলাম, আজকে পায়ে দেখাই। সামনেই যেহেতু বিয়ে, আর এই ট্যান পড়ে গেছে, কী যে বাজে অবস্থা, তোমরা দেখো আমার পায়ের কী অবস্থা। তো সবার প্রথমে আমি বডি ওয়াশ দিয়ে, তোমরা সাবানও দিতে পারো, বডি ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নিয়ে তার উপর থেকে দুধ অ্যাপ্লাই করবে, আর দুধটাকে ভালো করে স্ক্রাব করবে। ঠান্ডাতে কিন্তু অনেক বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে আমাদের। শুধু মুখটাকেই ক্লিন করলে হয় না, আমার মনে হয় হাত পা সব ক্লিন থাকলে বেশ ভালো লাগে। এই মাস্কটা কিংবা এই প্রসেসটা তোমরা কিন্তু মুখেও অ্যাপ্লাই করতে পারো, আমিও মুখে অ্যাপ্লাই করি। সবার প্রথমে যে মানে আমি দেখালাম জিনিসগুলো, যেমন বেসন আর চাল গুঁড়ো, তাতে দুধ ও মিক্স করে দিবে, তারপরে গোলাপ জল আর মধু দিবে, আর ভালো ভালো করে মানে জিনিসটাকে মেশাবে, প্রত্যেকটা জিনিসের সাথে যেন মিশে যায়, তবেই তো একটা প্যাক হয়, তাই না? তারপরে ভালো করে পায়ে অ্যাপ্লাই করবে আর ওকে শুকোতে দিবে। দশ মিনিটে যদি শুকিয়ে যায় তো ওকে, কোনো ব্যাপার না, কিন্তু যদি না শুকোয় তাহলে পনেরো মিনিট অবধি রাখবে। যে কোনো ফেস প্যাক যখন মুখে ইউজ করো বা কোনো জায়গায় ইউজ করো তো ডাইরেক্ট ঘষে দেবে না, হালকা জল নিয়ে একটু ঘষাঘষি করবে, তারপরেই উঠাবে। আর এই যে আমার ফাইনাল রেজাল্ট, না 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 এত পরিষ্কার হয়নি, একটু ক্লিন হয়েছে, তোমরা করলেই বুঝতে পারবে। এটা লাইটের জন্য লাগছে। টাটা সবাইকে।